সরকারি ব্যয় এবং ফেডারেল কর্মী ছাঁটাইয়ে ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানে রিপাবলিকানরা সমালোচনার মুখে পড়ছেন। কয়েকজন জিওপি আইন প্রণেতা এরই মধ্যে জনতার মারমুখী আচরণের সম্মুখীন হয়েছেন। পরিস্থিতি যাচাই বাছাই করে লাল শিবিরের নেতাদের জনতার মুখোমুখি হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
President Donald Trump এবং ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডোজের প্রধান ইলন মাস্কের ব্যয় সংকোচন এবং ফেডারেল কর্মী ছাঁটাই নিয়ে আগ্রাসী নীতি দেশের সাধারণ মানুষের উপর বিরূপ প্রভাব ফেলছে। ভোটারদের সঙ্গে আলোচনায় নানা প্রশ্নের মুখে পড়ছেন রিপাবলিকান জনপ্রতিনিধিরা। রিপাবলিকান কৌশলবিদরা কিছুদিন তাদের একেবারেই জনগণের মুখোমুখি না হতে দলের নেতাদের পরামর্শ দিচ্ছেন। বিশেষ করে যারা সামনে পুনর্নির্বাচনের পরিকল্পনা করছেন তাদের জন্য বিষয়টি বিব্রতকর। এই সংক্রান্ত কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ইতোমধ্যে ভাইরাল হয়েছে। রিপাবলিকান সমর্থকদের ক্ষোভ এখন মূলত ইলন মাস্কের উপরে, যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যয় কমানো এবং কর্মী ছাঁটাই পরিকল্পনা বাস্তবায়নে এককভাবেই নেতৃত্ব দিচ্ছেন। তবে ট্রাম্পের বাজেটকে আকণ্ঠ সমর্থন দিয়ে টেক্সাসের সিনেটর টেড ক্রুজ বলেছেন, বিতর্ক তো থাকবেই, তবে আলোচনার দরজাও খোলা আছে। তিনি আরও বলেন, নভেম্বরের নির্বাচনের দিকে তাকালেই দেখা যাবে ট্রাম্পের নীতিতে আমেরিকার জনগণের সমর্থন আছে। ট্রাম্প প্রশাসন অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। উত্তপ্ত বিতর্ক নিয়ে রিপাবলিকান আইন প্রণেতারা এখন এতটাই দুশ্চিন্তাগ্রস্ত যে তাদের বেশিরভাগই নানা অনুষ্ঠান এড়িয়ে চলছেন। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।